মুহূর্তে দুয়ারে রেশন প্রকল্পে চাকুরি বিজ্ঞপ্তি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন Government of West Bengal Food and Supply Department, যেখানে খাদ্যশ্রী ভবন দেখতেই পাচ্ছেন যে Mirza Ghalib Street Road, Kolkata seven triple zero eight seven. এটা কিন্তু হেড অফিস থেকে প্রকাশিত হয় খাদ্য দপ্তরের যে কোনো চাকুরির বিজ্ঞপ্তি। পরবর্তীতে আপনাদের কিন্তু নিজ নিজ জেলার মধ্যে এই সকল পোস্টিংগুলি দেওয়া হয়ে থাকবে। কি করে দেওয়া হয়ে থাকবে সেটাও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে রিক্রুটমেন্টটি রয়েছে, ধীরে ধীরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করুন, এখানে আপনারা ডিস্ট্রিক্টের নাম দেখতে পারবেন। যারা যেই ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু কাজটি পাবেন, মাথায় রাখবেন। এখানে কিন্তু এই জন্য district wise already vacancy already উল্লেখ করে দেওয়া রয়েছে। এখানে বলেই দিলাম ভিডিও শুরুতেই, এখানে কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে আবেদন করা যাবে, মেল ফিমেল সকলে আবেদন করতে পারবেন। আর এখানে বিশেষ করে যেটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে নিজ জেলার মধ্যেই কাজটি পেয়ে যাচ্ছেন। এর সঙ্গে দেখে রাখুন কোন কোন জেলায় পোস্টিংগুলি রয়েছে, ডিস্ট্রিক্টের নামগুলি দেখুন, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, এর সঙ্গে দেখতে পারবেন আলিপুরদুয়ার। আমি যে সকল ডিস্ট্রিক্টের নাম দেখাচ্ছি প্রত্যেকটি ডিস্ট্রিক্ট থেকে কিন্তু ছেলে মেয়েরা সকলে আবেদন করতে পারবেন। এর সঙ্গে দেখতে পাচ্ছেন হুগলি, এরপরে নিচেই দেখতে পারবেন পূর্ব বর্ধমান, নর্থ চব্বিশ পরগনা, এরপরে নদিয়া, কলকাতা, মুর্শিদাবাদ, এর সঙ্গে দেখতে পাচ্ছেন যে পূর্ব মেদিনীপুর। একটু নিচের দিকে আসুন, এখানে দেখতে পারবেন সাউথ চব্বিশ পরগনা। দেখুন এই সকল জেলায় এই মুহূর্তে কিন্তু চাকুরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে মাথায় রাখবেন, এখানে যদি আপনার জেলার নাম না থাকে সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আবেদন করা যাবে। সেক্ষেত্রে আপনারা চাইলে যে গ্রাম মানে যে রাজ্যে এই কাজটি করতে চান সেই রাজ্যতেই কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে, ঠিক আছে। অনলাইন অ্যাপ্লিকেশন করবার সময় সেখানে কিন্তু অলরেডি অপশন পেয়ে যাবেন, সেভাবে আবেদন করবেন, তাহলে সেই জেলায় কিন্তু আপনারা কাজটি পাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল বারোটি রাজ্যের নাম এখানে অলরেডি তুলে ধরা রয়েছে। তো আমি তো বললাম এখানে তেইশ জেলা থেকে আবেদন করা যাবে, সেটা কতটি সঠিক সেটা দেখবার জন্য একটু নিচের দিকে আসুন। এখানে এক নম্বরে বলা হয়েছে eligibility criteria. First of all কি বলা হয়েছে, a candidate must be citizen of India. প্রথমে কিন্তু আপনাদের ভারতবর্ষের নাগরিক হতে হবে, তাহলে আবেদনটি করা যাবে। মাথায় রাখবেন এখানে বলা হয়েছে the candidate must have a citizen of India, ভারতবর্ষের নাগরিক হয়ে থাকলে আবেদনটি করা যাবে। ম্যাক্সিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, শুধুমাত্র একটি পোস্ট নয়, বিভিন্ন ধরনের ডেটা এন্ট্রি অপারেটর থেকে বিভিন্ন ধরনের পোস্টগুলি রয়েছে। তো সেক্ষেত্রে এখানে আপনারা সে পোস্ট অনুযায়ী এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। এখানে দেখুন বলে বলে দেওয়া হয়েছে যে কম্পিউটার অ্যাপ্লিকেশন, যারা বিশেষ করে গ্রুপ সি পোস্টের জন্য আবেদন করবেন কম্পিউটার সার্টিফিকেট মাস্ট, তো সেক্ষেত্রে অবশ্যই প্রয়োজন পড়বে।
এবার বয়স যেটা লাগবে একুশ থেকে থার্টি ফাইভ ইয়ার্সের মধ্যে। যাদের বয়স আঠেরো, অনেকেই কমেন্ট করে থাকেন আঠেরো আবেদন করতে পারবো কিনা, আঠেরো বা যাদের বয়স আঠেরো প্লাস তারা কিন্তু এই পোস্টটির জন্য আবেদন করতে পারবেন না। দুয়ারে রেশন প্রকল্পে আপনারা যদি কেউ আবেদন করতে চান এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। কমপক্ষে আপনাদের টোয়েন্টি ওয়ান প্লাস বয়স হতে হবে, মানে একুশ বা তার বেশি যদি বয়স হয়ে থাকে তাহলে আবেদনটি করা যাবে। মাথায় রাখবেন একুশ থেকে থার্টি ফাইভ ইয়ার্সের মধ্যে যাদের বয়স সকলে এখানে আবেদনটি করে নিতে পারবেন। এবার রিমিউনেশন, এই কাজটির জন্য আপনাদের যে পার মান্থ যে স্যালারি প্রোভাইড করা হবে সেটি কিন্তু ষোলো হাজার টাকা পার মান্থ আপনাদের স্যালারি সেটা কিন্তু এখানে দেওয়া হয়ে থাকবে। এখানে বলে রাখি টোটাল দুটো নোটিশ একসঙ্গে প্রকাশিত হয়েছে। এটি গেল এক নম্বর নোটিশ, আরও একটি নোটিশ রয়েছে অলরেডি। আমি অফিসিয়ালি সাইট থেকে কি করে নোটিশগুলি ডাউনলোড করবেন সে প্রসেসটিও কিন্তু ভিডিওটির মধ্যেই দেখিয়ে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু কমপ্লিট যে ইনফরমেশন সেটা কিন্তু পেয়ে যাবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কেবি বাংলা। কেবি বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত নিত্য নতুন ভিডিওর সঙ্গে। আজকে কিন্তু দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে এই মুহূর্তে একটি চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এতক্ষণ ধরে দেখছেন, তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর আপনার জেলার নাম ভিডিওটির নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আপনার জেলার আমি যে কোনো রকম রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই কিন্তু ভিডিওর মাধ্যমে এক এক করে জানিয়ে দেবো। এবার আপনার মাঝখানে একটি কোয়েশ্চেন থাকতেই পারে যে লাস্ট ডেট কি রয়েছে। দেখুন, last date submission of application কুড়ি ছয় দু হাজার পঁচিশ, এই মাসের কুড়ি তারিখ পর্যন্ত আবেদন আপনারা কিন্তু করতে পারবেন। এখনো হাতে অনেক সময় রয়েছে, এখনো চাইলে আবেদনটি করে নিতে পারেন। এর সঙ্গে application shall be submit through the department officially website, কোন সাইটের মাধ্যমে আবেদন করবেন, application shall be submit through the অনলাইনের মাধ্যমে আবেদন করতে হচ্ছে ডিপার্টমেন্টের অফিসিয়ালি সাইট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই H T T P S food dot W B dot gov dot in, এই সাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। ঠিক আছে, এখানে বলে দেওয়া রয়েছে। এখানে আরো কয়েকটি কোয়েশ্চেন থাকে আপনাদের যে একজন ব্যক্তি কতগুলি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে কি বলা আছে, one application can apply for the one district only. এখানে একটি পোস্টের জন্য আবেদন করা যাবে, সঙ্গে একটি জেলার জন্য আবেদন করা যাবে। আপনারা যদি উত্তর দিনাজপুরে বসবাস করে থাকেন উত্তর দিনাজপুরের জন্য আবেদন করবেন, দক্ষিণ দিনাজপুরে আবেদন করতে পারবেন না। বা ধরুন আপনি পুরুলিয়াতে রয়েছেন, পুরুলিয়াতে আবেদন করেছেন, এবার ধরুন আপনারা ঝাড়গ্রামে আবেদন করবেন, আবেদন করতে কিন্তু পারবেন না। যে কোনো একটি ডিস্ট্রিক্টে একটি পোস্টের জন্য আবেদনটি করতে হবে। এবার সিলেকশন প্রসেস কি রয়েছে, একাডেমিক কোয়ালিফিকেশন অনুযায়ী আপনাদের কিন্তু written examination first of all নেওয়া হবে, যেটা কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ড অনুযায়ী। কি বলা হয়েছে, Percentage of mark obtained Madhyamik or it's ইকুইভ্যালেন্টের উপর থাকছে thirty mark, percentage of mark obtained higher সেকেন্ডারির উপর থাকছে thirteen mark, percentage of mark obtained of গ্রাজুয়েশনের উপর থাকছে ফোরটিন মার্ক। এভাবে করে টোটাল ফর হান্ড্রেড মার্কের কিন্তু আপনাদের এখানে টোটাল নাম্বার থাকছে। আপনারা যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং কি গ্র্যাজুয়েশনের নাম্বার পেয়েছেন সে অনুযায়ী কিন্তু ডাক পাবেন।
দেখুন, আমি আপনাদের বলে দিলাম যে এখানে লিখিত পরীক্ষা হবে, এখানে কিন্তু লিখিত পরীক্ষা থাকছে না, জাস্ট মিস্টেক হয়েছে, সরি। এখানে বলা হয়েছে এই যে নাম্বারগুলি, মানে এমপি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং কি গ্র্যাজুয়েশন, এই যে আপনার কাছে রেজাল্টগুলি রয়েছে, যদি ভালো নাম্বার থাকে, মানে ধরুন আপনার ডিস্ট্রিক্টে পঞ্চাশ জন আবেদন করেছেন, তার মধ্যে আপনি লোয়েস্ট নাম্বার পেয়েছেন, তো সেক্ষেত্রে আপনার কিন্তু ডাক পড়বে না, ঠিক আছে। যাদের নাম্বার ভালো রয়েছে তারা কিন্তু ডাক পাবেন। এবার তাদের মধ্যে কি হবে, একটা শর্ট লিস্ট তৈরি করা হবে, সেই শর্ট লিস্টে যাদের নাম থাকবে, এক কথায় যাদের ভালো র্যাঙ্ক নাম্বার থাকবে তারা কিন্তু অবশ্যই ডাক পাবেন। এবার ফেজ ওয়ানে কি বলা হয়েছে, টাইপ টেস্ট ওয়ান, ফেজ ওয়ানে দেখতেই পাচ্ছেন যে আপনাদের কিন্তু যে শর্ট লিস্টটি তৈরি করা হবে সেই অনুযায়ী কিন্তু আপনাদের ডাকা হবে। এখানে দেখতে পাচ্ছেন phase one candidate against the short list district wise এর ratio one point three per কোয়েশ্চেনে, মানে ইন্টারভিউ আপনাদের যে নেওয়া হবে, এর সঙ্গে কম্পিউটার টেস্ট নেওয়া হবে, মাইক্রোসফট অফিস, ওয়ার্ড, এক্সেল এই সকল বিষয়ের উপর। এরপরে আপনারা যে এক্সামটি দিলেন, এই এক্সামটির উপর ভিত্তি করে আবারও একটি শর্ট লিস্ট তৈরি করা হবে, সেই শর্ট লিস্ট অনুযায়ী কিন্তু আপনারা ডাক পাবেন, ঠিক আছে। তো এখানে আপনাদের যেদিন ডাকা হবে সেদিন কি কি ভাবে কোয়েশ্চেনগুলি করা হয়ে থাকবে, এখানে দেখতে পাচ্ছেন type one, type two, interview, এইভাবে করে কিন্তু আপনাদের নিয়ে করা হবে, মানে টেস্ট, কম্পিউটার টেস্ট নেওয়া হবে, বিভিন্ন ধরনের টেস্টগুলি কম্পিউটারের মাধ্যমে আপনাদের দিতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা তো আমরা দেখে নিলাম, এখানে বলে দিলাম যে গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতা, যে কোনো ডিসিপ্লিন নিয়ে যদি আপনারা কেউ বিএ পাস করে থাকেন তাহলে কিন্তু আবেদনটি করতে পারবেন। কোন কোন জায়গায় পোস্টিং হবে, কি ধরনের কাজ করতে হবে, এখানে কিন্তু অলরেডি ডিক্লারেশনে দিয়ে দেওয়া রয়েছে। তো অবশ্যই আপনারা একটু জব রেসপন্সিবিলিটি যে অপশনটি রয়েছে এখানে একটু অবশ্যই একটু চেক আউট করে নেবেন। বিভিন্ন রকম ব্লক মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে এই সকল যে কাজ, এই সকল কাজগুলি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবার চলো কি করে অনলাইনে আবেদন করবেন সে প্রসেসটা একটু দেখিয়ে দিই। দেখুন, এর আগে একটি খাদ্য দপ্তর নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতেও বলেছিলাম যে কি করে রিক্রুটমেন্টের নোটিশগুলি ডাউনলোড করবেন। আজকে এই প্রসেসটি আবার দেখিয়ে দিচ্ছি। আমি যে সাইটের নাম আপনাদের একটু আগে দেখিয়ে দিলাম, অফিসিয়ালি সাইটে গিয়ে দেখতে পাচ্ছেন food dot W B dot gov dot in, এই সাইটে যখনই আসবেন এইরকম একটি পেজে আপনারা কিন্তু চলে আসতে পারবেন। এরকম পেজে যখনই আসবেন একটু নিচে স্ক্রল ডাউন করুন, একেবারে বাঁ দিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন রিক্রুটমেন্ট বলে একটি অপশন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এবার রিক্রুটমেন্ট অপশনে ক্লিক করলে এখানে কিন্তু বিভিন্ন ধরনের রিক্রুটমেন্টগুলি দেখতে পারবেন। যেমন এখানে গেল, এটা গেল এক নম্বর নোটিশ, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন নাম্বার। নিচের দিকে চলে আসুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দু নম্বর নোটিশ, অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দু নম্বর নোটিশ নাম্বারও আলাদা। যদি কেউ এই যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে চান জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলে রিক্রুটমেন্টের নোটিশটি ডাউনলোড করতে পারবেন। অনলাইনে অ্যাপ্লাই করতে গেলে এখানে আপনাদের কিন্তু ক্লিক করে দিতে হবে।
এবার উপরের দিকে আসলে এখানেও আপনারা কিন্তু সেম ভাবে দেখতে পারবেন, সেম ভাবে রিক্রুটমেন্টের নোটিশ, এর সঙ্গে কিন্তু দেখতেই পাচ্ছেন অ্যাপ্লাই নাও অপশনগুলি রাখা রয়েছে। জাস্ট এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, অ্যাপ্লাই নাও যখনই ক্লিক করলাম সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি অপশনে চলে আসবে। এবার এখানে আপনাদের আধার কার্ড নাম্বার দিতে হবে আর গেট ওটিপিতে ক্লিক করতে হবে। যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এবার যখনই আপনারা আধার নাম্বারটি দিলেন, মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে যাদের, তার মধ্যে একটা ওটিপি আসবে, ওটিপি দিয়ে দিলেই কিন্তু বাকি যে প্রসেসগুলি রয়েছে অনলাইনে অ্যাপ্লিকেশন করবার সে সকল কিন্তু এখানে অন স্ক্রিনে এক এক করে দেখে নিতে পারবেন। এবার আমি একটু আপনাদের দেখিয়ে দিলাম। এর সঙ্গে দেখুন এখানে কিন্তু বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, যেটা কিন্তু twenty six contractual data entry operator on purely temporary basis হিসাবে নিয়োগটি করতে চলেছে ওয়ান ইয়ারের জন্য। এটা কিন্তু কন্ট্রাকচুয়াল ভিত্তিক একটি কাজ, যেটা কিন্তু এক বছরের জন্য শুধুমাত্র কাজটি পাবেন। এবার এর আগে কিন্তু খাদ্য দপ্তর নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে কিন্তু বিভিন্ন ধরনের পোস্ট ছিল। এখানে কিন্তু বিভিন্ন ধরনের পোস্ট নেই, শুধুমাত্র ডেটা এন্ট্রি অপারেটর পোস্ট এখানে রয়েছে। এর সঙ্গে উপরের দিকে আসুন, এখানেও কিন্তু দেখতে পারবেন engagement of temporary contractual basis হিসাবে project based post of food and supply department under the project end to end I T solution for the management of the service in department of food and supply phase two তে কিন্তু এই যে পোস্ট, এই পোস্টগুলি কিন্তু দেখতে পারবেন। এই দুই ধরনের পোস্ট রয়েছে, যে কোনো আপনারা চাইলে এই দুটো পোস্টের জন্য কিন্তু আবেদন করে নিতে পারবেন, কারণ দুটো ভিন্ন ভিন্ন নোটিফিকেশন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, এমন নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।